গুড মর্নিং বন্ধুরা, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও সবাই। সব বন্ধুরা একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমার কথা শোনা যাচ্ছে কি দেখা যাচ্ছে একটু জানাও। তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। গুড মর্নিং, যে বন্ধু জয়েন্ট হয়েছে কীরকম আছো বলো, আর একটা করে লাইক করে দাও, একটু শেয়ার করে দাও, তাহলে আর বন্ধুরাও জয়েন্ট হয়ে যাবে। কীরকম আছো? গুড মর্নিং, আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কীরকম আছো, কোথা থেকে দেখছো? গুড মর্নিং, এখনও যে বন্ধুরা জয়েন হতে পারবে একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। হাই, কীরকম আছো? হাই বন্ধু, কীরকম আছো? আন্টি thank you, আমি ভালো আছি, তুমি কীরকম আছো? যে বন্ধু জয়েন্ট আছো একটু শেয়ার করে দাও, তাহলে আর বন্ধুরা জয়েন্ট হয়ে যাবে। গুড মর্নিং, যে বন্ধুরা জয়েন্ট হয়েছে কীরকম আছো একটা করে লাইক করে দাও, একটু শেয়ার করে দাও, তাহলে আর বন্ধুরা জয়েন্ট। বাড়ি হোম, আমাদের বাড়ি হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, তোমার বাড়ি কোথায়?
গুড মর্নিং যে বন্ধুরা জয়েন হয়েছে, কীরকম আছো একটা করে লাইক করে দাও। আর কোথা থেকে দেখছো তোমরা? Kolkata down, thank you Kolkata থেকে দেখার জন্য। একুশ জন বন্ধু জয়েন হয়েছে, সবাই একটা করে লাইক করে দাও। আর কোথা থেকে সবাই দেখছো একটু জানাও। সবার সাথে যদি ফোনে কথা বলবো তাহলে ডাইরেক্ট তোমাদের সাথে কী করে কথা বলবো বলো? তোমাদের সাথে ডাইরেক্ট কথা বলবো বলেই কিন্তু লাইভে জয়েন হয়েছি। সবাই লাইভে জয়েন হয়ে যাও, প্রতিদিন তোমাদের সাথে কথা হবে। গুড মর্নিং যে বন্ধুরা জয়েন হয়েছে একটা করে লাইক করে দাও। আর কোথা থেকে দেখছি একটু জানাও, কীরকম আছো? গুড মর্নিং যে বন্ধুরা এখন প্লিজ না, ফোন নাম্বারটা আমি লিখলাম না, কেন ফোনটা আমার কাছে থাকে না, ফোনটা নিয়ে চলে যায়। এই লাইভ করার জন্য একটু নিয়েছি, আমার বরের কাছে থাকে। লাইভ করবো, তোমরা সবাই জয়েন হয়ে যেও, তোমাদের সাথে সবার সাথে গল্প করবো। Do it no, দুঃখ পেও না, প্রতিদিনই তোমাদের সাথে গল্প চলে এসো। দুই একদিন হয়তো আমার বন্ধ হতে পারে, কিন্তু এমনি সময় আমি প্রতিদিনই সকাল সাতটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে এবং বিকাল সাতটার সময় চলে আসি লাইভে, তোমরা জয়েন হয়ে যাবে। গুড মর্নিং যে বন্ধুরা জয়েন হয়েছো একটা করে লাইক করে দাও। আর আমার কথা শোনা যাচ্ছে কি দেখা যাচ্ছে একটু জানাও। এখনও যে বন্ধুরা হতে পারোনি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর কীরকম আছো যে বন্ধুরা জয়েন্ট আছো, কীরকম আছো বলো? Good morning. What is the name of the আমার নাম অঞ্জলি কীর্তন কীর্তনিয়া। তুমি কোথা থেকে দেখছো বন্ধু? ফার্স্টবার আমার চ্যানেলে এসেছো, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য, এই দিদি ভাইটার পাশে থাকার জন্য। যে বন্ধুরা জয়েন্ট হয়েছে কীরকম আছো সবাই, আমার কথা কি শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা জানাও। বন্ধু তুমি কোথা থেকে দেখছো?
যে বন্ধুরা জয়েন আছে একটা করে লাইক করে দাও, আর কোথা থেকে সবাই দেখছো একটু জানাও, কীরকম আছো। চব্বিশ জন বন্ধু জয়েন্ট হয়েছো, ঝটপট একটু জানাও কোথা থেকে দেখছো। আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। তোমাদের অনেক ভালোবাসা রইল, বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা রইল। দাদাভাই দিদিভাই তোমরা সবাই কীরকম আছো বলো। প্রতিদিনের মতন আজকেরও চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। হয়তো সপ্তাহে একদিন দুদিন হয়তো বন্ধ হতে পারে। যে বন্ধুরা নতুন আছো সাবস্ক্রাইব করে দেওয়া, যে বন্ধুরা সাবস্ক্রাইব করে আছো ঝটপট একটু জয়েন্ট হয়ে যাও। এই টাইমটাই চলে আসবো, কিন্তু দুটো একটা দিন হয়তো হেরফের হতে পারে। আজকে যেরকম সাতটার সময় লাইভে আসতে পারবো না। বাবু গান করেছিল, সেই গানের প্রাইজ দেবে, সেখানে যেতে হবে। কল মি না, কল করা হবে না, তুমি লাইভে জয়েন্ট হয়ে যাও, গল্প করবো প্রচুর পরিমাণে। আমি ডাইরেক্টলি বলে দিচ্ছি, কেন তোমরা দুঃখ পেও না। গুড মর্নিং যে বন্ধুরা জয়েন আছো, গুড মর্নিং একটা করে লাইক করে দাও আর একটু শেয়ার করে দাও, তাহলে আর বন্ধুরাও জয়েন্ট হয়ে যাবে। তোমরা সবাই কোথা থেকে দেখছো একটু জানাও। দাদাভাই টিফিন কি হয়ে গেছে? নামটা বুঝতে পারছি না। টিফিন কি হয়ে গেছে? আমার কিন্তু এখনও টিফিন হয়নি, আজকে অনেকটাই দেরিতে উঠেছি, তাই কাজ সেরে তোমাদের সাথে গল্প করতে বসে গেছি। গুড মর্নিং এখন হচ্ছে বন্ধুরা জয়েন হতে পারোনি, একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আর এইভাবেই পাশে থেকো সব বন্ধুরা। বন্ধুরা পাশে থাকলেই তো বন্ধুদের পাশে থাকা যায়, বন্ধুরা পাশে থেকো। গুড মর্নিং যে বন্ধু জয়েন্ট হয়েছে, গুড মর্নিং, কীরকম আছো বলো। একটা করে লাইক করে দাও, একটু শেয়ার করে দাও, তাহলে আর বন্ধুরাও জয়েন্ট হয়ে যাবে। গুড মর্নিং, আমার কথা শোনা যাচ্ছে কি দেখা যাচ্ছে একটু যেন হাই হ্যালো, কীরকম আছো? হ্যালো, কীরকম আছো, কোথা থেকে দেখছো বন্ধু? তুমি আরও একদিন এসেছিলে হয়তো, নাই প্রথমবার, একটু জানাও। গুড মর্নিং যে বন্ধু জয়েন্ট আছো, গুড মর্নিং, কোথা থেকে দেখছো একটু জানাও। কেমন আছেন? ভালো আছি, তুমি কীরকম আছো?
বন্ধু তুমি কীরকম আছো? গুড মর্নিং, কীরকম আছো বলো? যে বন্ধুরা এখনও জয়েন হতে পারোনি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। হ্যাঁ, আগেও একবার জয়েন হয়েছিল মনে হচ্ছে। It give your time will your give me time. হ্যাঁ, টাইমটাই খুব প্রবলেম হচ্ছে। সাতটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের ভিতরেই আসার চেষ্টা, দুটো একটা দিন বন্ধ হতে পারে। I am fine, thank you ভালো থাকার জন্য। কোথা থেকে দেখছো? সন্ধ্যে সাতটার সময় আসার কথা বলেছিলাম, কিন্তু দুদিন আসতে পারিনি, আজকেও আসতে পারবো না। আজকের বাবুর প্রাইজ দেবে, গান করেছিল, সেখানে প্রতিযোগিতা হয়েছিল, সেখানে প্রাইজ দেবে, সেখানে যেতে হবে। তা কালকের অবশ্যই আসবো, তোমরা সবাই জয়েন্ট হয়ে যেও সন্ধ্যে সাতটায়। আর প্রতিদিন তো একটু সকালবেলা আসার চেষ্টাই করি, সকালবেলা জয়েন্ট হয়ে যাবে। যে বন্ধুরা এখনও জয়েন হতে পারোনি তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। If give your time will your give time I my lift. হ্যাঁ, টাইমটা একটু সেট করার চেষ্টা করছি যে টাইমটা যদি ঠিক মতন করতে পারি তাহলে সব বন্ধুরাই জয়েন্ট হয়ে যাবে। তোমরাও সব বন্ধুরা জয়েন্ট হয়ে যেও। কীরকম আছো? গুড মর্নিং, কীরকম আছো? সবাই যদি কথা বলো, কথা বললে সুবিধা হবে। কথা বলো, যে বন্ধুরা জয়েন্ট আছে কথা বলো। আমার কথা কি শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা? এমনি আপনি লাইফ টাইম লাইফ টাইম ও বুঝতে পারলাম না। হ্যাঁ, টাইমটা মেনটেন করতে হবে, কেন টাইমটা খুবই অল্প টাইম হয়ে যাচ্ছে হয়তো, আর প্রতিদিন আসতে পারছি না, তার জন্য দুঃখিত, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আসার চেষ্টা করবো, সব বন্ধুরা একটু ঝটপট জয়েন্ট হয়ে যেও। Send will give time your gift, I your give time to mean. দেখো আমি ইংলিশটাও হয়তো বুঝতে পারছি, কিন্তু বাংলা উচ্চারণটা তোমাদের বোঝাতে পারছি না, তার জন্য খুবই অসুবিধা হচ্ছে।
যে বন্ধুরা এখনও জয়েন হওনি একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। যে বন্ধু জয়েন্ট হয়েছে কোথা থেকে দেখছো, আমার কথা কি শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা একটু জানাও। তুমি ইংলিশে লিখছো আমি বুঝতে পারছি, কিন্তু তোমাদের আমি বোঝাতে পারছি না। যে টাইমের কথার ব্যাপারটা বলেছো একটু বুঝিয়ে বলো। হ্যাঁ, টাইমটা মেনটেন করতে হবে, সাতটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের ভিতরেই টাইম, আর সন্ধ্যে সাতটার সময় চেষ্টা করব, কিন্তু আজকে আসতে পারবো না। যে বন্ধুরা এখনও জয়েন হওনি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। গুড মর্নিং, তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও। গুড মর্নিং, যে বন্ধু জয়েন হয়েছে গুড মর্নিং, কীরকম আছো বলো? আর এখনও যে বন্ধুরা জয়েন হয়নি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমি অনেক আগেই চলে এসেছি, কীরকম আছো বলো? Your keep time to good morning, যে বন্ধু জয়েন্ট আছো কীরকম আছো বলো? এখনও যে বন্ধুরা জয়েন হতে পারেনি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। গুড মর্নিং, গুড মর্নিং, যে বন্ধুরা জয়েন হয়েছে কীরকম আছো বলো? সব বন্ধুরা যদি কথা বলে কথা বলতে সুবিধা হবে। সবাই একটা করে লাইক করে দাও আর একটু শেয়ার করে দাও, তাহলে আর বন্ধুরাও জয়েন্ট হয়ে যাবে। কোথা থেকে দেখছো, যে বন্ধুরা জয়েন্ট হয়েছে কোথা থেকে দেখছো? গুড মর্নিং, কোথা থেকে দেখছো? গুড মর্নিং, যে বন্ধুরা এখনো জয়েন হতে পারেনি একটু তারা জয়েন হয়ে যাও। আর যে বন্ধুরা জয়েন্ট হচ্ছে কোথা থেকে দেখছো একটু জানাও।
সিঁড়িতে কাদা কেন রে? সিঁড়ির উপর জন্য কেটে দুটো হয়ে গেছে কাদা।
গুড মর্নিং, যে বন্ধু জয়েন্ট হয়েছে গুড মর্নিং, কীরকম আছো বলো? Good morning, hi, good morning, কীরকম আছো? যে বন্ধুরা জয়েন হয়েছে কীরকম আছো বলো?
Happy birthday my dear friend, thank you তোমাকে হ্যাপি বার্থডে। তুমি অনেক অনেক ভালো থাকো। নাইস। তোমার কি হ্যাপি বার্থডে? নামটা বুঝতে পারছি না। সাবিনা মণ্ডল, তোমার কি আজকে হ্যাপি বার্থডে? তার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। গুড মর্নিং যে বন্ধুরা জয়েন হয়েছে, গুড মর্নিং, কীরকম আছো বলো? সবাই একটা করে লাইক করে দাও। আর কোথা থেকে দেখছো? সাবিনা মণ্ডল, তুমি কোথা থেকে দেখছো? গুড মর্নিং যে বন্ধু জয়েন্ট হয়েছে, কোথা থেকে দেখছো একটু জানাও। একটা করে লাইক করে দাও। আর কোথা থেকে দেখছো একটু জানাও। আমার অনেক অনেক ভালোবাসা রইল আমার চ্যানেলে আসার জন্য তোমাকে। যে বন্ধুরা আমার চ্যানেলে এসছো, অসংখ্য অসংখ্য ভালোবাসা রইল। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা রইল। গুড মর্নিং যে বন্ধুরা জয়েন আছো, গুড মর্নিং। সবাই কথা বলো, কথা বলো, কথা বলতে সুবিধা হবে, কথা বলো। আমার কথা কি শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা জানাও। গুড মর্নিং যে বন্ধুরা জয়েন আছো, গুড মর্নিং, কোথা থেকে দেখছো একটু জানাও। গুড মর্নিং যে বন্ধুরা আমার চ্যানেলে জয়েন আছো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। সবাই একটা করে লাইক করে দাও। আর কোথা থেকে দেখছো, যে বন্ধুরা জয়েন আছো কোথা থেকে দেখছো? আমার অনেক অনেক ভালোবাসা রইল সব বন্ধুদের। কীরকম আছো বলো? গুড মর্নিং, কীরকম আছো? Thank you. যে বন্ধু জয়েন্ট আছো কোথা থেকে দেখছো একটু জানাও। কীরকম আছো তোমরা সেইটা বলো। যে বন্ধুরা লাইভে জয়েন হয়েছো কোথা থেকে দেখছো, সব বন্ধুরা যদি একটু ঝটপট করে কমেন্ট করে জানায় তাহলে খুবই সুবিধা হয়। কীরকম আছো বলো। এই দিদিভাইটার পাশে থেকো বন্ধু হিসাবে। তোমরা পাশে আছো বলেই কিন্তু এতদূর পৌঁছাতে পেরেছি, তাই তোমরা পাশে থেকো সবসময়ের জন্য।
গুড মর্নিং যে বন্ধুরা জয়েন্ট হয়েছে, গুড মর্নিং, কীরকম আছো সবাই? সবাই একটা করে লাইক করে দাও, একটু শেয়ার করে দাও, তাহলে আর বন্ধুরাও জয়েন্ট হয়ে যাবে ঝটপট করে। গুড মর্নিং। তোমাদের টিফিন করা কি হয়ে গেছে? যে বন্ধুরা জয়েন্ট আছে টিফিন করা কি হয়ে গেছে? গুড মর্নিং যে বন্ধুরা জয়েন্ট আছে, গুড মর্নিং, কীরকম আছো? যে বন্ধুরা জয়েন্ট হয়েছে আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। সব বন্ধুদের একটা করে লাইক করে দাও আর একটু শেয়ার করে দাও। কোথা থেকে দেখছো তোমরা একটু জানাও। আমার অনেক অনেক ভালোবাসা রইলো সবাইকে। কীরকম আছো বলো? গুড মর্নিং, কোথা থেকে দেখছো? গুড মর্নিং যে বন্ধুরা চ্যানেলে জয়েন আছো, গুড মর্নিং, কোথা থেকে দেখছি একটু বলো, একটু কমেন্ট করে জানাও কোথা থেকে দেখছো। কথা বললে কথা বলতে সুবিধা, সবাই যদি কথা বলে কথা বলতে সুবিধা হয়, কথা বলো। সব বন্ধুরা যদি কথা কথা বলো তাহলে সুবিধা হবে, কথা বলো। হাই, কীরকম আছো? যে বন্ধুরা জয়েন আছে, হাই, কীরকম আছো বলো। সকাল সকাল উঠে তোমাদের সাথে গল্প করতে বসে গেছি। কীরকম আছো? তোমাদের কি টিফিন করা হয়ে গেছে? গুড মর্নিং যে বন্ধুরা জয়েন্ট আছো, গুড মর্নিং, কীরকম আছো বলো। সবাই একটা করে লাইক করে দাও, কোথা থেকে দেখছি একটু জানাও। গুড মর্নিং যে বন্ধুরা জয়েন্ট আছে, গুড মর্নিং, কোথা থেকে দেখছি একটু জানাও। সব বন্ধুরা একটা করে লাইক করে দাও, কোথা থেকে দেখছো? গুড মর্নিং যে বন্ধুরা জয়েন হয়েছে, গুড মর্নিং, কোথা থেকে দেখছি একটু বলো। যে বন্ধুরা জয়েন আছো একটু জানাও কোথা থেকে দেখছো, কীরকম আছো বলো। ঝটপট করে একটু কীরকম আছো? গুড মর্নিং, তাড়াতাড়ি একটু জয়েন্ট হয়ে যাও, কীরকম আছো বলো সবাই।
সব বন্ধুরা যদি কথা বলে কথা বলতে সুবিধা হয়, কিন্তু কোনো বন্ধুরা যদি কথা না বলে কথা বলতে খুবই অসুবিধা হয়, সত্যি কথা। তো আজকে এখানে রাখি, আবার পরে কথা বলবো তোমাদের সাথে। গুড মর্নিং যে বন্ধুরা চলে যাচ্ছিলাম তোমাদের দেখতে পাচ্ছিলাম না বলে, তা কীরকম আছো বলো? গুড মর্নিং, কীরকম আছো? আমার চ্যানেলে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কীরকম আছো? যে বন্ধুরা জয়েন্ট হয়েছো কীরকম আছো ঝটপট করে একটু শেয়ার করে দাও, তাহলে আর বন্ধুরা জয়েন্ট হয়ে যাবে। কীরকম আছো বলো? গুড মর্নিং, সবাই একটা করে লাইক করে দাও। আর কীরকম আছো, কোথায় কোথায় দেখছো? আজকে রাখি, আবার পরে কথা বলবো, গল্প করবো, প্রচুর পরিমাণে আড্ডা দেবো, সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাবে।